আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Civil Planet Team YouTube channel. আজকে কথা বলবো হচ্ছে সব রেকর্ড ভাঙলো স্বর্ণের দাম। আবার হচ্ছে গা আঠারোই এপ্রিল মাত্র হচ্ছে নয় দিনের ব্যবধানে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ হচ্ছে জুয়েলার সমিতি। বৃহস্পতিবার অর্থাৎ হচ্ছে আঠারোই এপ্রিল এক সংবাদ সম্মেলনে জানান, ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই হাজার পঁয়ষট্টি টাকা বাড়িয়ে এক লক্ষ উনিশ হাজার ছশো আটত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা দেশের বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ।
好，三、二、一，走。哎，不好意思，可以装。
এছাড়াও এগারো একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ চোদ্দো হাজার দুইশো দুই টাকা, আঠারো ক্যারেটের হচ্ছে সাতানব্বই হাজার আটশো চুরাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম আটাত্তর হাজার আটশো এক টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম পরিবর্তিত হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। স্থানীয় বাজারের চেয়ে সোনার দাম বাড়ায় পাশাপাশি সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নিয়েছে।
啊，你看我。
আর অর্থাৎ হচ্ছে এর আগে গত আটই এপ্রিল বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক এক লক্ষ এক হাজার সাতশো পঞ্চাশ টাকা বাড়িয়ে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছিল। তো এই ছিল হচ্ছে আজকের হচ্ছে স্বর্ণের দাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।